হুম, খেলায় একের হবে, সব একের হবে। সাবা তুমি বল কিভাবে ধরবা? হুম, স্টামে লাগাবা কি করি?
ইমন কাজ দাও টাকা।
হুম, আজকে পেলা সব কটা একের।
আরে নাই ওই ছয় মে দোয়ান।
হুম, তুমি ব্যাট ধরো, সুন্দর করে ব্যাট ধরো।
ক্যাচ আউট করে দেবো।
হুম হুম, পেলা সব কটা আজকে ঝুমা ঝুমা।
আন্টি
আজকে এক বলে আউট করে দেবো।
আচ্ছা, হুম, বল করো।
এ না
সাবা তুমি জায়গায় যাও,
এ না না লাগবে না ওসব।
ও লাগবে না, তুমি ওই স্টামে যাই রাখো। এবার বল করবে।
এ কাকা আস্তে হলো, আস্তে আস্তে।
হুম হুম, দাঁড়া, এখন না, এখন না, আবার হয়নি হয়নি হয়নি, চুপ করো। রেডি, বল তুমি করবা তাহলে প্রথম। হুম, এবার থাক, এবার তুমি ওই যাতে আবার মারবা, এই ইমাম বল মারবে, আমি সেটা দেখবো। এমাম মুখে থাকবে। হুম, সুন্দর বল দিয়ে দাও। হুম, আরে লেগেছে আমার। হুম, খেলায় একের হচ্ছে। এক একজনকে ধরো। হ্যাঁ, এবার আব্বু শোনো, এখন দাঁড়াও, মুখ তোমার অন্যরকমই যাবে এখন না, মুখ এ করো।
আউট আউট না উড়ি যাচ্ছে।
হুম,
আমাকে গেছে।
আউট। এবার ব্যাট ধরো, তুমি ব্যাট ধরো,
আমি
ব্যাট ভালো কি ধরো, ব্যাট ভালো কি ধরো, আরো সামনে এসো। আয়, বল করো। আউট। স্টামে বাড়ি মেরি মনে হয়, স্টামে বাড়ি মেরি না। এবার ছুঁই, এবার সাবা।
আমি খাবারের ইয়াকে ইয়াকে ক্যাচ করবে।
আবু কিবার যাও, কিবার যাও, রাস্তা তোমার দেখতে চলে যাও। ও সাবা তুমি মারো।
বল খেলবো।
হুম, তুমি সুন্দর করে মারো।
বাড়ি লাগবে না,
ও।
হাতে লেগে।